তেরোই নভেম্বর বৃহস্পতিবার ফ্যাসিবাদী শক্তির নাশকতা ও অপতৎপরতা প্রতিরোধে আট দলের নেতৃবৃন্দ সর্বস্তরের জনশক্তি সহ দেশব্যাপী রাজপথে অবস্থান করবে চোদ্দই নভেম্বর শুক্রবার জুলাই জাতীয় সড়ক বাস্তবায়ন আদেশ জারি ও জাতীয় নির্বাচনের পূর্বে গণভোট আয়োজন সহ পাঁচ দফা দাবিতে দেশব্যাপী জেলা ও মহানগর পর্যায়ে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয় ১৬ নভেম্বর রবিবার আন্দোলনরত আট দলের শীর্ষ নেতাদের বৈঠক সকাল এগারোটায় অনুষ্ঠিত হবে বৈঠক শেষে আলফালা মেলনায়তনে দুপুর বারোটা তিরিশ মিনিটে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হবে সরকার কি সিদ্ধান্ত নিতে যাচ্ছে এটা লোকের মুখের কথা শুনে তো আমরা বিশ্বাস করবো না আমরা অফিসিয়াল জানি না কি সিদ্ধান্ত নিতে যাচ্ছেন নট অফ ডিসেন্ট অলরেডি ঐক্যমত্য কমিশন জনভোটের কোনো বিষয় নয়

এই দায়িত্বটা আমাকে পালন করতে হচ্ছে তো আপনারা জানেন আলহামদুলিল্লাহ আট দলের গতকালকে যে শীর্ষ নেতৃবৃন্দের বৈঠক হয়েছিল তারই ফলো হিসেবে আজকেরই বৈঠক বিস্তারিত কথা আমাদের সম্মানিত সেক্রেটারি জেনারেল সাবেক এমপি জেনাব অধ্যাপক মিয়া গোলাম পর তিনি কিছু বলেছেন পরে আরও কিছু বিস্তারিত বলবেন আমি শুধু ফলো আপের আজকের যে শীর্ষ নেতৃবৃন্দ বসে কর্মসূচি নেওয়া হয়েছে সেই কর্মসূচি আপনাদের কাছে পেশ করছি তো তার আগে আমি বলতে চাই জাতীয় ক্রান্তিকাল আজকের এই সাংবাদিক সম্মেলন যেমন গুরুত্বপূর্ণ গোটা দেশবাসীর জন্য এটাও গুরুত্বপূর্ণ বলে আমি মনে করছি সামনে বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিচ্ছে এই সমস্যাগুলো কীভাবে মোকাবিলা করা যায় এগুলো নিয়ে আমাদের শীর্ষ নেতৃবৃন্দ আলোচনা করেছেন আমি যারা লিখিতভাবে আছে আমাদের সামনে পেশ করছি এর মাধ্যমে আশা করি আমরা বুঝতে বিসমিল্লাহ রহমান রহিম আন্দোলনরত আট দলের ঘোষিত কর্মসূচি তেরোই নভেম্বর বৃহস্পতিবার ফ্যাসিবাদী শক্তির নাশকতা ও অপতৎপরতা প্রতিরোধে আট দলের নেতৃবৃন্দ সর্বস্তরের জনশক্তি সহ দেশব্যাপী রাজপথে অবস্থান করবে একই সাথে ফ্যাসিবাদ বিরোধী সকল দেশপ্রেমিক শক্তিকে আমরা রাজপথে নেমে আসার আহ্বান জানাচ্ছি চোদ্দই নভেম্বর শুক্রবার জুলাই জাতীয় সড়ক বাস্তবায়ন আদেশ জারি ও জাতীয় নির্বাচনের পূর্বে গণভোট আয়োজন সহ পাঁচ দফা দাবিতে দেশব্যাপী জেলা ও মহানগর পর্যায়ে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হবে ষোলোই নভেম্বর রবিবার আন্দোলনরত আট দলের শীর্ষ নেতাদের বৈঠক সকাল এগারোটায় অনুষ্ঠিত হবে বৈঠক শেষে আলফালা মেলনায়তনে দুপুর বারোটা তিরিশ মিনিটে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হবে এর পূর্বে জনগণের পাঁচ দফা দাবি মেনে নেওয়া না হলে উক্ত সংবাদ সম্মেলন থেকে প্রধান উপদেষ্টার কার্যালয় যমুনার সামনে অনির্দিষ্টকালের জন্য অবস্থানের কর্মসূচি ঘোষণা করা হবে ইনশাআল্লাহ এই ছিল আজকের শীর্ষ নেতৃবৃন্দকে নিয়ে যে বৈঠক হয়েছে তার কর্মসূচি আমার মনে হয় আপনাদের কিছু প্রশ্ন থাকতে পারে আমি সেই সব প্রশ্নের জবাব দেওয়ার জন্য আমাদের সম্মানিত সেক্রেটারি জেনারেল জনাব মিয়া গুলাম পরোয়ার ভাইকে অনুরোধ করব